আজ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। দক্ষিণ কেরানীগঞ্জ রাতে গ্যাস জমে হালকা বিস্ফোরণ, দু'জন সামান্য আহত। তো আজকে বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব আসলে এখানে কি হয়েছিল।
দেখেন এখানে বিস্ফোরণটা কি হয়েছে, এখানে রাইতে তিনটা বাজে, এই রাইতে তিনটা বাজে একবার কারেন্ট গেছিল গা, মানে তিনটা দশে কারেন্ট আসার পরে মানে এখানে হয়েছে ভিতরে একটা মানে ভিতরে একটা মানে খোলসা, ঠিক আছে, ইন্দোরে বাসা বানছে, ইন্দোরে মাটির সরা যাও ওই হাওয়া বাতাসটা যদি অক্সিজেনটা ঢুকছে, এটা বিশুদ্ধ একটা গ্যাস হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যেমন আপনি পার্গেন্ডের একটা এই দুর্ঘটনা ঘটছিল যে হাউস উল্টে দুটা বাচ্চা ঠেঙ্গে গেছিল গা, এইটাও সেইরকম গ্যাসটা হওয়ার পরে ওই গ্যাসটা এমন বিস্ফোরণ হয়েছে, সামনে পথ পড়ে আছে দুইজন রাইতে হয়েছে, রাইতে তিনটা সোয়া তিনটা দিতা, সোয়া তিনটা দিতা।
এরকম একটা দুর্ঘটনা হয়েছিল। আচ্ছা আচ্ছা, এটা এটা কি রাত্র হয়েছিল? কটার দিকে? সোয়া তিনটার দিকে। আচ্ছা, তারপর
বাড়ি বাড়ির লোক চাই ভাইয়ের নামে তো এক ভাই আইসে এটা ঠিক করার জন্য, ঠিক করার জন্য আসছে।
হুম, গ্যাসে কি প্রবলেম ছিল আগে?
না না আগে কোনো প্রবলেম না, একজন বলছে মতো ঠিক করার জন্য যে আমরা নিজে কলটা ভেঙে গেলাম, ঠিক আছে, ঠিক করার জন্য আসছে।
আচ্ছা
তো বাড়ি আলো নিজে ছিল, আর থাকা পরে বাড়ি আলোর সামনে চুলমুল একটু হালকা পাতলা পুষছে, যে পথ তারা পড়ে গেছে।
আচ্ছা, হুম,
এখানে কিছু মানুষ আছে, প্রবলেম হচ্ছে দুইজনের আর কি, দুইজনের না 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 হালকা মানে পুষছে মোটামুটি একটাই।
এটা প্রবলেম হয়েছে কয়জনের? দুইজনের। একটা বেশি সমস্যা, মোটামুটি একটা পর্যায়ে আর কি ইনজুরি হয়েছে।
এখানে কিছু দালাল আছে, মানে কইতেছে গ্যাস বিস্ফোরণ, ওইটা বিস্ফোরণ। দেখেন এখানে গ্যাস আমাদের মাথা আছে, ওই দেখেন গ্যাসের মাথা, ঠিক আছে, গ্যাসের মাথা আছে।
হুম হুম,
আমাদের লাইটের চুলা আপনার এলপি গ্যাসের বোতল আছে। এখানে কিছু কিছু দালাল আছে, নেতা সাইজা, কিছু সাংবাদিক না কয় কি এটা এখানে গ্যাসের বিস্ফোরণ, এখানে গ্যাসের, এখানে দেখেন, এখানে আসেন আমি দেখাই, হ্যাঁ দেখাই,
আচ্ছা, আমরা দেখি একটু আসলে ঘটনাটা কি।
এই যে দেখেন, এই আসছে, এখানে এই জিনিসটা বাস্ট হয়েছে, ঠিক আছে, এটা বাস্ট হয়েছে ওই গ্যাসটার ভিতরে যে হাওয়াটা, যে ইন্দোরে যে মাটি হয়ে আছে, এই অক্সিজেন বিশুদ্ধ গ্যাসটা এটা বাস্ট হইয়া এইখানটা মনে করেন যে
হুম, হাওয়াটা, হুম হুম হুম, তো আপনি বলতে চাচ্ছেন যে গ্যাসের তো হয় না, এটা একটা মিথ্যাচার।
না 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 গ্যাসের না, মিথ্যাচার, এটা মিথ্যাচার।
আচ্ছা আচ্ছা
এখানে যারাই করতেছে তারা হলো কিছু দালাল আছে, কিছু মানুষ চায় না ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি যদি দেখেন, এই দেখেন আপনাদের যে গ্যাসের এলপি গ্যাসের বোতল দেখেন, এই যে চুলা যেরকম ছিল এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এই গ্যাসের মাথা দেখেন, এই গ্যাসের গ্যাসের মাথা দেখেন, এখনো গ্যাস চালু আছে, এখনো মানুষ আনতেছে।
এখনো গ্যাস চলতেছে, তাহলে তো এটা পুরোপুরি মিথ্যাচার।
এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে মানে নিচে যে একটা গ্যাসের যে ওই হাওয়া যে জমা হয়, এই জমাটা মানে বাষ্প রয়েছে, এমনি কোনো সমস্যা নাই।
হুম হুম, এমনি কোনো সমস্যা হয় নাই।
এই এটা কি আপনাদেরই গ্যাস?
এটা আমাদের এই গ্যাসে চলতেছে, এখনো চালু।
এই গ্যাসে চলতেছে, অথচ এখনো চালু এটা। তো এটা কিভাবে সম্ভব? মানুষ এটা তো ঠিক না।
এটা সম্ভব হলো নিচে, এটা হলো নিচে যদি কিছু মানুষ আছে, আপনি মনে করেন এই যে এই যে স্যালাডটা করো না, এই স্যালাডটা যদি আপনি আন্দাজের হাওয়া বাতাস না যায়, এটা একটা গ্যাস সৃষ্টি হবে।
হুম হুম জি জি, আমরা সবাই জানি এটা।
এটা গ্যাস সৃষ্টি হবে। এই গ্যাসটা যদি বেশি অত্যন্ত হয়ে যায়, লোডটা করলে আবার না পারলে এটা ধাক্কা শুধু উঠে যাবে।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সেম হেড হয়েছে। আর এখানকার কিছু মনে করেন নেতা আছে, দালাল আছে, এরা কিছু টাকা খাবার জন্য অমুক নেতারে ফোন দেয়, অমুক দারোগারে ফোন দেয়, অমুক সামনে দিকে ফোন দেয়। দেখেন আমরা দালাল মালাল কাউরে টাইম নাই।
এখানে কি কোনো পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশে কালকে রাতে আসছিল, আচ্ছা কালকে রাতে আসছিল, তারপর ফায়ার সার্ভিস আসছিল।
আচ্ছা, রাতেই আসছিল।
আসার পরে বলছে যে এখানে হ্যাঁ আমার যেটা বলছি সেটাই পাচ্ছে।
তারা কি চেক চুক করে কি বলছে?
পাওয়ার পর বলছে যে দক্ষতা মানুষ নিয়ে আস্তে আস্তে কামটা করেন, যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট না হয়। এটা নিচে আপনার যে হাউসটা, যে ইন্দোরে যে মাটিটা নিয়ে আসে, এই মাটির কারণে ভিতরে গ্যাস জমা হয়েছে।
ও, এমনি কোনো সমস্যা ওরা পায় নাই?
এর নিয়ে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মিটার, এই সম্পূর্ণ মিটার ঠিক আছে। এ দেখছে আমরা কাজ করার জন্য সিভিলও আছি, কাজ করার জন্য সিভিল আছি, এবং হঠাৎ করে হয়ে গেছে। এই দেন যেরকম মিটার এরকম আছে লাইট, এই এই দেন গ্যাসের মাথা যেরকম এরকম আছে। অনেকটা জিনিস কি অ্যাক্সিডেন্ট বলা যায় না, বলা যায়। এখানে নিচে হাউস মনে করেন দেয় অনেক সময় গন্ধ হয়ে গেলে গ্যাস হয়ে যায়, এটা হলো বিশুদ্ধ গ্যাস হয়ে গেছে। আর কিছু ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা।